আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে কিভাবে আপনারা হচ্ছে কি রেডমি ফোনে তিনটা বিকাশ আপনারা একটা ফোনে চালাবেন, সেটাই আজকে দেখাবো। তো চলো ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার যে কথা বলে থাকি, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করে তারপর হচ্ছে গিয়ে জয়েন্ট হয়ে নেবেন নতুন নতুন আপডেট সরাসরি পেতে। তো চলো ভিডিও শুরু করি। তো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে কিন্তু দুইটা বিকাশ দেখা যাচ্ছে। তো আমরা হচ্ছে কি দেখুন, এই যে একটা ক্লোন করা আর একটা হচ্ছে কি ই করা। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের হচ্ছে কি স্ক্রিনে দুইটা ভিডিও মানে বিকাশ দেখা যাচ্ছে। আমরা কিন্তু চাইলে দুটো বিকাশ আমরা হচ্ছে কি লগ ইন করতে পারবো। দেখুন এইটা হচ্ছে কি ক্লোন করা বিকাশ। তো এটা ক্লোন করবেন কিভাবে, আর এই অরিজিনালটা চাইলে আপনি লগ ইন করতে পারবেন, আর আরো একটা বিকাশ কিভাবে চালাবেন সেটা আমি দেখাই দেবো। তো প্রথমে হচ্ছে কি আপনার যে কাজটা করতে হবে, আপনাদের যদি রেডমি ফোন থাকে অবশ্যই আপনাদের রেডমি ফোনে কি করতে হবে, দেখুন এখান থেকে আপনার হচ্ছে কি সেটিংসে যেতে হবে। তো আমি সেটিংসে চলে গেলাম। চলে যাওয়ার পর হচ্ছে কি এখান থেকে আমরা এই সার্চ বাটনে লিখতে হবে সেকেন্ড স্পেস। দেখুন আপনাদের লিখতে হবে কি সেকেন্ড স্পেস, অথবা আপনারা চাইলে আপনারা সেটিংস থেকে খুঁজে বের করতে পারবেন। তো সেকেন্ড স্পেস লিখে আপনারা সার্চ করবেন। এখানে সার্চ করলে পর দেখুন এখানে চলে আসবে সেকেন্ড স্পেস, এই উপরেরটা। আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা হচ্ছে কি গো টু সেকেন্ড স্পেসে ক্লিক করলে আমরা কিন্তু আর একটা সেকেন্ড স্পেস, অর্থাৎ হচ্ছে কি নতুন আর একটা ফোন কিন্তু আমাদের চালু হয়ে যাবে। তো আমরা যেহেতু যেহেতু আমাদের সেকেন্ড স্পেস করা, সেহেতু আমরা হচ্ছে কি সেকেন্ড স্পেস আরটা করতেছি না, তো আমরা এই সেকেন্ড স্পেস এখান থেকে বের হয়ে যাব। তো আপনারা যাদের করা নেই আপনারা করে নেবেন এখান থেকে সেকেন্ড স্পেস, ঠিক আছে। যদি না বোঝেন সেকেন্ড স্পেস কিভাবে করবেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানাই দেবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাই দেবো কিভাবে সেকেন্ড স্পেস করবেন। তো আচ্ছা, তারপর হচ্ছে কি যে কাজটা করবেন, আমাদের যেহেতু সেকেন্ড স্পেস করা, আর সেকেন্ড স্পেস করতে গেলে অবশ্যই দুইটা পাসওয়ার্ড দিয়ে দুইটা ফোন ঢুকতে হয়। দেখুন আমার হচ্ছে কি এই ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু আমার এই অরিজিনাল ফোনটা চলে যাবে। এখন আমি যদি আর একটা পাসওয়ার্ড দিয়ে ঢুকি, দেখুন দেখুন এখন যদি আমি অন্যটা পাসওয়ার্ড দিই আমার অন্যটা ফোনে চলে যাবে। দেখুন আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু একদম আলাদা একটা ফোন, যেটা হচ্ছে কি সেকেন্ড স্পেস করলে তখন কিন্তু আলাদা একটা ফোন হয়ে যাবে আপনাদের এরকম, ঠিক আছে। তো এখানে হচ্ছে কি আপনাদের যেমন ধরেন এই যে আপনাদের বিকাশ ইনস্টল করার জন্য আপনাদের এখানে কিন্তু সাইন আপ করে নিতে হবে আপনাদের জিমেল দিয়া। তারপর হচ্ছে কি সবকিছু মানে এটা এই ফোনটা একদম অন্যটা ফোন, ঠিক আছে, একদম আলাদা একটা ফোন। এখানে হচ্ছে কি সবকিছু সুন্দরভাবে আপনি সবকিছু আলাদাভাবে সবকিছু করতে পারবেন, ঠিক আছে। এই অ্যাপস মানে এটার মধ্যে যদি আপনি চান যে মানে আলাদা কিছু জিনিসপত্র রাখবেন এই সেই মিলে ঝিলে, মানে মোট কথা হচ্ছে কি দুইটা ফোন, একটা ফোনের মধ্যে দুইটা ফোন। তো আমরা হচ্ছে কি এখানে কি করছি দেখেন, আমাদের কিন্তু বিকাশটা এই যে ইনস্টল করে রাখছি এবং এটা কিন্তু লগ ইন করা। আপনারা হচ্ছে কি এটা হচ্ছে কি এখান থেকে আপনারা এইভাবে ই কইরা তারপর লগ ইন করে নেবেন, ঠিক আছে। এটা এখানে আপনি হচ্ছে চাইলে আপনারা এটা দিতে দিতে পারেন, লোকেশন অপশনটা হচ্ছে চালু করে দিতে পারেন, সমস্যা নেই। দেখুন এখানে কিন্তু আমার একটা বিকাশ কিন্তু আমার লগ ইন করা। তো প্রথমে হচ্ছে কি এই, এই বিকাশটা লগ ইন করতে হবে। আর লগ ইন করার পরে আপনি কি করবেন, এটা হচ্ছে গিয়ে আপনার যেই প্রসেসে আমরা সিম বের করছি আগে পরে, সেই ঠিক সেম প্রসেসে আপনারা সিম বের করবেন। তো দেখুন এটা চলে কিনা আমরা একটু দেখাই দিই। তো দেখুন আমরা হচ্ছে কি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, পাসওয়ার্ডটা দেওয়ার পরে হচ্ছে কি আমরা কিন্তু এই বিকাশের মধ্যে ঢুকছি, এইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারছি। দেখুন আমরা হচ্ছে কি এইভাবে কিন্তু সুন্দরভাবে লগ ইন করতে পারছি। দেখুন এখানে কিন্তু এটা চলতেছে। আমি হচ্ছে কি সিম বের করার প্রসেসটা দেখাইতেছি না, জাস্ট আমি হচ্ছে কি আপনাদেরকে তিনটা যে চালানো যায় সেটা আমি দেখাচ্ছি। তো আমরা হচ্ছে কি এখন অরিজিনাল আমাদের যে ফোনটা আছে সেই ফোনটার মধ্যে চলে যাব। দেখুন আমাদের এই কিন্তু অরিজিনাল ফোনের মধ্যে চলে আসছি, এটা হচ্ছে অরিজিনাল বিকাশ, ঠিক আছে। এটার মধ্যে আমি চাইলে আরেকটা লগ ইন করতে পারবো। আমি হচ্ছে কি এই যে দেখুন যেটা পূরণ করছি, এই যে করুন, এটা কিন্তু আমার লগ ইন আছে, ঠিক আছে। তো এখন হচ্ছে কি এইটা পূরণ করবেন কিভাবে, এখানে এই পূরণটা করবেন কিভাবে সেটা আমি যদি একটু দেখাই। দেখুন আমরা হচ্ছে কি আবারও সেটিংসে চলে যাব। তারপর হচ্ছে কি আপনাদের ফোন থেকে সেটিংসে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখুন এখানে নিচের দিকে যাবেন, অথবা সার্চ বাটনে অ্যাপস লিখতে পারেন, অথবা আমি যদি নিচের দিকে যাই দেখুন এই যে অ্যাপস নামে একটা অপশন পাবো, এই অ্যাপসের উপর ক্লিক করবো। ক্লিক করার পর এই দেখুন মাঝখানে একটা কিন্তু dual space, dual apps, dual apps এর উপর ক্লিক যদি ক্লিক করেন, ক্লিক করার পর দেখুন প্রত্যেকটা অ্যাপসই ডাবল করা যাবে। দেখুন এখান থেকে আমরা হচ্ছে কি দেখুন এখান থেকে এই যে দেখুন বিকাশটা কিন্তু আমরা এটা কিন্তু আমাদের ডাবল করা, ঠিক আছে। আপনারা যদি কম করা থাকবে না, যেমন ধরেন আমি যদি হোয়াটসঅ্যাপ করতে চাই, আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করলে এটা কিন্তু ডাবল হয়ে যাবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপটা কিন্তু ডাবল হয়ে যাবে। দেখুন আমি যদি হোয়াটসঅ্যাপটা দেখাই এই যে ডাবল হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে কি আপনারা এখানে ক্লিক কইরা আপনারা হচ্ছে কি এখান থেকে ডাবল করতে পারেন। যেহেতু আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ লাগতেছে না, আমি এটা ধরুন আনইভেল করে দিলাম। তো এরকম ভাবে হচ্ছে কি আপনারা এখান থেকে বিকাশটা ক্লোন করে নেবেন। ক্লোন করার পর দেখুন এই যে আমি কিন্তু এটা ক্লোন আর এটা হচ্ছে কি অরিজিনাল বিকাশ। তো অরিজিনাল বিকাশটা আমি লগ ইন করে দেখাচ্ছি না, এটা কিন্তু চলতেছে আলহামদুলিল্লাহ। দেখুন তো পরবর্তী ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু এটা চলতেছে। আমরা চাইলে অরিজিনাল বিকাশটাও চালাইতে পারি, এবং যদি আমরা কিন্তু ওই যে দ্বিতীয় ফোনের মধ্যে যাই, দেখুন দ্বিতীয় ফোনের মধ্যে গেলে দেখুন দ্বিতীয় ফোনের মধ্যে যাওয়ার পর যদি আমরা এই বিকাশটার মধ্যে যাই, এটা কিন্তু আমার হচ্ছে কি log in log in log out করা যাবে। তো এইভাবে হচ্ছে কি আপনারা একটা ফোনে রেডমি ফোনে একটা ফোনে আপনারা তিনটে মানে বিকাশ আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এই দেখুন তিনটে বিকাশ কিন্তু আপনারা একটা ফোনে লগ ইন করতে পারেন এইভাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো বা এই প্রসেসটা অনেকে জানেন, তবে দুইটা চালাইতে পারেন কিন্তু তিনটা কিভাবে চালান সেটা জানেন না। তো আপনারা এই প্রসেসে কিন্তু আপনারা তিনটা ব্যবহার করতে পারবেন। আর যারা হচ্ছে কি এই বিকাশটা কি মানে ফোনটা দুইটা ভার্সন করবেন বা হচ্ছে কি ডাবল স্পেস সেকেন্ড স্পেস কিভাবে চালু করবেন এটা সেটা যদি না বোঝেন অবশ্যই আমার কাছে বলবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি ইনশাল্লাহ ওই স্টেপটাও অবশ্যই দেখাই দেবো। কারণ হচ্ছে কি দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য আমি দেখাইলাম না। ধন্যবাদ। আর বিকাশের বর্তমানে কোনো আপডেট নাই আসলে, আর ইনশাল্লাহ যদি আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানাই দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।